সাকিবকে পেছনে ফেলে শীর্ষে মুশফিক। রাওয়ালপিন্ডি টেস্টে দুর্দান্ত ব্যাটিং করে শুধু ম্যাচ সেরার পুরস্কার ছিনিয়ে নেননি মুশফিকুর রহিম, বেশ কিছু রেকর্ডেও নাম উঠেছে তার। এই যেমন এতদিন বাংলাদেশের পক্ষে টেস্ট সবচেয়ে বেশিবার ম্যাচ সেরার রেকর্ড ছিল সাকিব আল হাসানের দখলে। তবে এবার সাকিবকে পেছনে ফেলে সর্বোচ্চ ম্যাচ সেরার কীর্তি গড়লেন মুশফিক। রাওয়ালপিন্ডি টেস্টে 191 রানের ইনিংস খেলে ম্যান অব the match হয়ে তালিকার শীর্ষে এখন মুশফিক। সাদা পোশাকে এই নিয়ে সপ্তমবার ম্যাচ সেরার পুরস্কার জয় করেন তিনি। সাকিবের তুলনায় অবশ্য ম্যাচ বেশি খেলেছেন মুশফিক। সাকিবের 68 টেস্টের বিপরীতে মুশফিক খেলেছেন 89 টেস্ট। 68 টেস্টে সাকিব ম্যাচ সেরা হয়েছেন 6বার। সাকিবের পেছনে রয়েছেন 62 টেস্টে 4বার সেরা হওয়া মমিনুল হক। তিনবার করে ম্যাচ সেরা পুরস্কার হয়েছেন মোহাম্মদ আশরাফুল ও তামিম ইকবাল। এছাড়া দেশের বাইরে সবচেয়ে বেশিবার ম্যাচ সেরা হওয়ার ক্ষেত্রেও এখন এককভাবে শীর্ষে মুশফিক। বিদেশের মাটিতে টেস্ট তৃতীয়বারের মতো ম্যাচ সেরা হলেন এই অভিজ্ঞ ব্যাটার।